গোপনে খবর পেয়ে অভিযান চালিয়ে আ'গ্নে'য়া'স্ত্র স'হ দুই যুবককে গ্রেফতার করল সামশেরগঞ্জ থানার পুলিশ। ওই দুই যুবকের নাম সাকিরুল হক ও আনসারুল ইসলাম। সোমবার গভীর রাতে পুটিমারি ব্রিজ সংলগ্ন এলাকা থেকে ওই দুজনকে আটক করা হয়। দুজনের বাড়ি সামশেরগঞ্জের নতুন জালাদিপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, ওই দুজন গভীর রাতে পাকুড় রোড হয়ে একটি মোটর বাইক চেপে যাচ্ছিল। ডাকবাংলা ঘোড়ামারা পুটিমারি ব্রিজ সংলগ্ন এলাকায় তাদের পথ আটকায় পুলিশ। তাদের কাছ থেকে একটি পিস্তল, একটি ম্যাগাজিন এবং তিন রাউন্ড গুলি উদ্ধার হয়। সেই সঙ্গে মোটর বাইকটি বাজেয়াপ্ত করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, তারা বাসুদেবপুরের পিলকি মোড় এলাকায় ওই অস্ত্র বিক্রির উদ্দেশ্যে যাচ্ছিল।
হাঁটু নিয়ে যন্ত্রণা আর নেই ভাবনা, আপনার শহরে হাজির উপাসনা। এখন সফলভাবে হাঁটুর প্রতিস্থাপন ডোমকলে উপাসনা হাসপাতালে। উন্নত চিকিৎসার একটাই ঠিকানা, উপাসনা।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।